আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনার কাছে যদি একটা বাংলালিংক সিম থাকে আপনি সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। আসলে আমরা অনেক সময় বাংলালিংক সিমে টাকা না থাকার কারণে আমরা কাউকে কল দিতে পারি না। এখন যদি আপনার কাছে যদি একটা ওয়াইফাই থাকে এবং আপনার ফোনে যদি ওয়াইফাই কানেকশন থাকে তাহলে ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করে আপনি কিন্তু কথা বলতে পারবেন সম্পূর্ণ টাকা ছাড়াই। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে ওয়াইফাই কানেকশন করে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমকে যুক্ত করতে পারবেন এবং যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, আপনার বাংলালিংক সিম যদি আপনি ওয়াইফাইয়ের সাথে কানেকশন করে মানুষের সাথে কথা বলতে চান সম্পূর্ণ ফ্রি, আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফোনের সেটিংস অপশন আছে এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে অনেকের হচ্ছে থাকতে পারে নেটওয়ার্ক কানেকশন যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আপনারা মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ করবেন, তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের বাংলালিংক সিম যেখানে আছে আপনারা সেখানে হচ্ছে টাচ করবেন। তো দেখুন এখানে কিন্তু লেখা আছে মোবাইল নেটওয়ার্ক। তো আমি আবারও এখানে টাচ করলাম। টাচ করার পরে হচ্ছে আমার যে বাংলালিংক সিমটি আছে, তো এই বাংলালিংক সিমটির উপরে হচ্ছে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে হচ্ছে আরও আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পলি একটু আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে লেখা আছে ওয়াইফাই কলিং। তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এটা যদি আপনার অফ থাকে তাহলে আপনারা এটা অন করে নেবেন। আমার অলরেডি এটা অন করা আছে। তারপর আপনাকে নিচে এখানে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে দেখুন আমি এখানে অলরেডি দিয়ে রাখছি যে কল ওভার ওয়াইফাই। আসলে আপনি যদি এটা করে নেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। তবে হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি ঢাকাতে থাকেন এবং চট্টগ্রামে থাকেন তাহলে কিন্তু কথা বলতে পারবেন, কারণ এই এটা হচ্ছে নতুন আপডেট করা হয়েছে এবং এটা সারা বাংলাদেশে এখনও করা হয়নি। আশা করা যায় খুব দ্রুত কিন্তু সারা বাংলাদেশের মধ্যে হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।